হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। আপনাদের মাঝে একটি গাভী আর একটি বাছুরের ভিডিও নিয়ে আসছি। ভিডিওটিতে দেখেন একটি গাভী দেখা যাচ্ছে, পাশেরটা হলো বাচ্চা। এই যে বাচ্চা, এই বাচ্চাটির বয়স সাতচল্লিশ দিন। এর বাচ্চা, এই বাচ্চাটি লাল তীর লাইভ স্টক ডেভেলপমেন্ট বিডি কোম্পানির S L hundred percent sharp বোলের একটি বাচ্চা। বাচ্চাটি খুব চমৎকার এবং সুন্দর এবং অসাধারণ। এই বাচ্চাটি পেয়ে খামারি অত্যন্ত খুশি এবং আবার খামারি আবার প্রজনন করার জন্য সেই লাল তীর লাইভ স্টকের এআই কর্মী অর্থাৎ আমাকে ডেকে পাঠাইছিল। আবার প্রজনন করলাম সাতচল্লিশ দিনে এবং বাছুরটির ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য। এরকম বাছুর পেতে আপনারা আপনাদের নিকটস্থ লাল তীর এআই টেকনিশিয়ানের সঙ্গে যোগাযোগ করুন, তাহলে আপনারা কাঙ্ক্ষিত বাচ্চা পেয়ে যাবেন। তো বাচ্চাটির মা যদি শাহিওয়ালের পার্সেন্টেজ যদি একটু বেশি থাকতো তাহলে বাচ্চাটির গ্রোথ, স্বাস্থ্য, নাভি সব কিছুই ভালো হতো। এই দুইটি বাচ্চা দাবি করতেছে বাছুরটি তাদের। এই যে তিনটি বাচ্চা, বললাম যে বাচ্চাটি কার, বলতেছে আমার, আমার। বাচ্চারা খুব খুশি, দেখেন বুকে হাত বাঁধায় আছে খুব আনন্দের সহিত। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আরেকজনকে দেখার জন্য আপনারা শেয়ার করে দিবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই প্রত্যাশায় এখানে এই ভিডিওটি শেষ করতেছি। আর আপনাদের চাহিদা মতো যদি কোনো চাহিদা থাকে তাহলে কমেন্টে জানাবেন, আগামী দিন আপনাদের চাহিদা মতো ভিডিও করে আপনাদের কাছে উপস্থাপন করতে পারবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।